বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছিলাম Tiles A to Z Service Bd থেকে টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস নিয়ে। এই ভিডিওটা দেখলে আপনারা টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলসের খোঁজ পেয়ে যাবেন। আর এই ভিডিওটি দেখতে থাকুন। আমি এক এক করে আজকে এই ভিডিওতে আধুনিকভাবে টাইলস ফিটিংসের সকল টুলস দেখার চেষ্টা করব। যাদের টাইলস ফিটিংসের নিখুঁত ফিনিশিং চান, এমনকি দ্রুতভাবে কাজগুলো করতে চান, সঠিকভাবে কাজ করতে চান, কাজকে আরও সহজভাবে করার জন্য এখানে রয়েছে টাইলস ফিটিংসের আধুনিক টুলস। রয়েছে, যদি বলি, রয়েছে টাইলসের লেজার মেশিন, রয়েছে Tiles labelling ক্লিপ, রয়েছে টাইলস ভাইব্রেটর মেশিন, রয়েছে টাইলস কাটার 24-48 ঠেলা মেশিন, এমনকি এখানে রয়েছে টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস। এটা হলো ঢাকা বাংলা মোটর। এখান থেকে আপনি আইসা মাল নিতে পারবেন, চাইলে আপনি কুরিয়ারের মাল নিতে পারবেন, ক্যাশ ইন ডেলিভারি। এখান থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া হয়। যাদের মালগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন যে কত ধরনের তাদের কাছে টাইলস ফিটিং সকল টুলস পাওয়া যায়। এই শপটার নাম হলো আপনার বিগ ল্যান্ড গ্রুপ। দেখতে পাচ্ছেন বিগ ল্যান্ড গ্রুপ, তাদের নাম্বারটাও আছে এখানে যে 01885588426, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তাদের কাছে রয়েছে পাইকারি ও খুচরা টাইলস ফিটিংসের স্পেসারগুলা, দেখতে পাচ্ছেন সকল ধরনের স্পেসারগুলো এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। আরও তাছাড়া রয়েছে তাদের কাছে টাইলস ফিটিংসের ভাইরাল ফুটিং, যেটা নাম করা ফুটিং সবাই চিনে, যে ফুটিং কখনো কালো হয় না। Tiles epoxy fitting, epoxy fitting মধ্যে অনেক কালার আছে, কিন্তু সবচেয়ে ভালো মানের যে ফুটিংটা, যে বিগ ল্যান্ড ইপক্সি ফুটিং, সেই ফুটিংটা তাদের কাছে আমি ধরে একবার দেখা দেখেন, তাদের ফুটিংটাতে রয়েছে স্ক্রিন করার সুবিধা, এমনকি পুরা মানে একটা মানে পিন করা, কোনো স্টিকার লাগানো না। বাংলাদেশে অনেকগুলো মাল আছে স্টিকার লাগানো, তারপরে স্ক্রিন করা যায় না। এটা Epoxy Grout. হ্যাঁ, টাইসে দেখেন আপনি যে মসজিদে যাবেন, মন্দিরে যাবেন, দেখবেন যে টাইসের জয়েন্টগুলো কালো হয়ে যায়। দেখেন টাইসের জয়েন্টগুলো কালো, হ্যাঁ, যেখানে যাবেন টাইসের জয়েন্টগুলো কালো হয়ে যায়। যাদের সঠিকভাবে টাইলস লাগাইতে হয় অবশ্যই টাইসের যে এই পুটিংগুলো ইউজ করবেন, ইউজ করলে আর আপনার টাইসের জয়েন্টটা কালো হবে না। আপনি দামি টাইলস লাগাইছেন আর কম দামি টাইলস লাগাইছেন, কেউ টাইলসে তাকাইবে না, সবাই পুটিং তাকাইবে। এই ইপক্সি পুটিংগুলো এত সুন্দর লাগে, এটার অনেক রিভিউ ভালো। যাদের মানে এগুলো নিয়ে আরো বিস্তারিত জানতে চান অবশ্যই চলে আসবেন বিগল্যান্ড গ্রুপে। এই শপটা হলো Dhaka Bangla motor, Dhaka Bangla motor tiles market, মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, অথবা আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার যোগাযোগ করবেন। আপনি কোন মালটা লাগবে মাল স্ক্রিনশটটা দেখাবেন, আপনাকে মালটা পাঠিয়ে দিবে। তারপর মালটা আপনি হাতে পায়ে দেখবেন, দেখার পর আপনি পেমেন্ট করবেন। তাছাড়া তাদের কাছে রয়েছে টাইলস ফিটিংস আপনার সকল টুলস দেখাই, কত ধরনের টুলস আছে। এই শপে বসে আমাদের সুমন ভাই, সুমন ভাই আইলে আপনি পাইবেন, সুমন ভাই আছে দোকানে। তাদের তাদের এরকম ফুটিংয়ের তাদের হ্যাঁ সার্টিফিকেট করা, দেখতে পাচ্ছেন। বৃষ্টি হইতেছে, একটু নয়েজ, জানি না বয়সটা কিরকম যায়, আমিও অত সুন্দর করে কথা বলতে পারি না। আমি একটা ভিডিওতে দেখানোর চেষ্টা। টাইলস ফিটিংস আধুনিক টুলস, অনেক মিস্ত্রির এগুলা খোঁজে খুঁজে পায় না।
যেন সহজে পায়। হ্যাঁ, যারা এগুলো মানে সরকার পাইকারি ও খুচরা নিতে চান, এখানে ডেস্কটপে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করেন, কারণ এখানে আপনি ভিডিওতে যা দেখছেন না তার থেকেও বেশি আছে। আমি এক এক করে বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু আমি দেখানোর চেষ্টা করতেছিলাম। আমি যদি এক কথায় বলি, এই সবে পাবেন বিগল্যান্ড গ্রুপে টাইলস ফিটিংসের আধুনিক টুলস। যদি এক কথায় বলতে হয়, প্রথমে বলতে হয় টাইলসের spacer, tiles labelling clip, tiles laser machine, tiles vibrator machine, tiles manually cutting, এমনকি টাইলস যেটা সবার আগে প্রয়োজন টাইলস ইপক্সি পুটিং। অসাধারণ ইপক্সি পুটিংগুলো, এগুলো কালারটা অনেক সুন্দর। যারা অবশ্যই ইপক্সি পুটিং করবেন, বিগল্যান্ড ইপক্সি পুটিং দেখে নেবেন। দেখেন তাদের কাছে রয়েছে সমার, তারা পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে দিয়ে থাকে। তাদের একটাই উদ্যোক্তা টাইলস ফিটিংসের নতুন টুলস নিয়ে কাজ করে বিগল্যান্ড গ্রুপ। অবশ্যই আসবেন, দেখবেন ঢাকা বাংলা মোটর টাইলস ফিটিংসের আধুনিক টুলস নিয়ে যারা কাজ করতে চান অবশ্যই ডেস্কটপের নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন তাদের কাছে কত ধরনের টাইলস ফিটিংস টুলস। বাংলাদেশে একমাত্র টুলসের গ্রুপ এইটি বিগল্যান্ড গ্রুপ, এরকম আর কোথাও দেখতে পারবেন না। আমি এক এক করে বলতে সময় লাগবো, আমি সংক্ষেপে ভিডিওতে দেখার চেষ্টা করতেছি। যাদের এই টুলসগুলো প্রয়োজন পাইকারি ও খুচরা, অবশ্যই আপনারা ডেস্কটপে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই নক দিবেন, খুচরা ও পাইকারি খুব কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।